যে এবারে বেশি শূন্য পাচ্ছে, এবারে গ্রেস মার্ক দিয়ে পাশ করানো হচ্ছে, এবারে রেজাল্ট ভালো হয়নি। হ্যালো স্টুডেন্ট, তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই লুসি একাডেমিতে। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমরা এখন ফেসবুক বা ইউটিউব যদি খোলো, দেখবে প্রত্যেকটা জায়গায় এই ধরনের অনেক কন্টেন্ট ঘোরাফেরা করছে, কি যে তোমাদের মাধ্যমিক পরীক্ষার খাতা দেখা শুরু হয়ে গেছে, তোমাদের এত নাম্বার গ্রেস মার্ক দেওয়া হবে, তুমি দশ পেলে পাশ করে যাবে, দশ নাম্বার এক্সট্রা দেওয়া হবে, এরকম প্রচুর ধরনের কন্টেন্ট কিন্তু ইউটিউব এবং ফেসবুকে মানে সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচুর দেখা যাচ্ছে। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই ধরনের কন্টেন্ট থেকে তোমরা অবশ্যই বিরত থাকো, কারণ তোমরা মাধ্যমিক দিয়েছো মানে অবশ্যই তোমাদের খাতা দেখা শুরু হয়েছে, এটা তোমরা নিজেরাও জানো। আর তোমরা পরীক্ষায় কি করেছো সেটা তো তোমরা নিজেরাই জানো তো তুমি কীরকম রেজাল্ট করবে। তাই এই সব কন্টেন্টের প্রতি আকর্ষণ হওয়ার কোনো দরকার নেই। আর তারপরে পর্ষদ একটা নোটিফিকেশান দিয়েই দিয়েছে কি যে তোমরা যারা ক্লাস ইলেভেনে উঠছো তোমাদের কিন্তু সেমিস্টার ওয়াইজ হয়ে যাচ্ছে, নতুন সিলেবাস চেঞ্জ হচ্ছে, তা সেই সব নতুন আপডেটের দিকে সবসময় ফোকাস করো। এই যে তোমাদের খাতা দেখা শুরু হয়েছে বা তুমি কত গ্রেস মার্ক পাচ্ছ, কত নাম্বার এক্সট্রা দেওয়া হচ্ছে, এইসবের দিকে বেকার বেকার বিভ্রান্তি হয় না এইসবগুলো দেখে, এটা তোমাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ। এবারে আসি গ্রেস মার্ক কি। এই গ্রেস মার্ক নিয়ে তোমাদের কিন্তু প্রত্যেকের একটা ভুল ধারণা রয়েছে, আগে ধারণাটা ক্লিয়ার করো। গ্রেস মার্ক হচ্ছে তুমি টোটাল পরীক্ষা দিয়েছো কততে, একশোতে, এক দশ হচ্ছে তোমার স্কুলে প্রজেক্টে, আর নব্বই হচ্ছে তোমার লেখা পরীক্ষা হয়েছে, এই তো টোটাল একশো। এবার দশের মধ্যে তোমাকে ওই প্রজেক্টে তিন পেতে হবে, তাহলে তিন পেলে ন্যূনতম তিন পেতে হবে। তো স্কুল কোনোদিন কাউকে তিন দেয় না, বেশিই দেয়, পাঁচ ছয় সাত মোটামুটি আট তো দিয়েই দেয়, স্কুল দিয়ে দেয় এটা। তো তোমাকে মোটামুটি ন্যূনতম তিন পেতে হবে ওই দশ নাম্বারের মধ্যে। আর নব্বইয়ের মধ্যে তোমার টোটাল পাস কততে, পঁচিশে পাস, তোমরা যারা মাধ্যমিক দিয়েছো পঁচিশে পাস, তাহলে তুমি ওখানে দশের মধ্যে তিন পেয়ে গেছো। এবার নব্বইয়ের মধ্যে তাহলে তোমাকে টোটাল কত পেতে হবে, বাইশ নাম্বার বাকি রয়েছে পঁচিশ হতে গেলে, কারণ ওদিকে তো তিন পেয়ে গেছো, তাহলে আর বাইশ নাম্বার পেলেই তুমি পাস করবে। তাহলে এবার ওই বাইশ নাম্বারের মধ্যে দেখা গেছে যিনি তোমার খাতা চেক করছেন তিনি তোমার খাতা চেক করে দেখা গেছে তুমি একুশ নাম্বার পেয়েছো, তাহলে এক নাম্বারের জন্য তুমি ফেল করে যাচ্ছ। তখন কি করেন ওই যিনি খাতা দেখেন উনি ওই এক নাম্বারটা গ্রেস মার্ক দেয়, দিয়ে তোমাকে পঁচিশ নাম্বার করিয়ে পাশ করিয়ে দেয়। তো যিনি তোমার পরীক্ষার খাতাটা দেখবেন মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু তাকে একটা গাইডলাইন দেওয়া হয়। কি গাইডলাইনে কি লেখা থাকে, যে কোন নাম কোন প্রশ্নে কত নাম্বার দেওয়া যেতে পারে, কোনখানে কিভাবে নাম্বার বাড়ানো যেতে পারে, এগুলো দেওয়া থাকে। এবার ধরো তুমি তিন থেকে চার নাম্বার কম পেয়েছো, সেই ক্ষেত্রে কি করা হয়, তুমি যদি তিন নাম্বার কম পেয়ে থাকো তাহলে ওই যে যে পরীক্ষক তোমার খাতা দেখছেন তিনি কি করে তোমার খাতাটাকে বারে বারে চেক করেন, করে তুমি যদি তিন নাম্বার তোমার দরকার হয় তিনি উনি কি করবেন ছ জায়গায় তোমার হাফ হাফ করে বাড়িয়ে তিন নাম্বার করে দেবেন। কিন্তু সেটা দিতে গেলেও কিন্তু তাকে বুঝে দিতে হবে যে কোনখানে সে হাফ নাম্বারটা দিল।
কারণ তাকে কিন্তু সেইটা নিয়ে কৈফিয়ত দিতে হবে মধ্যশিক্ষা পর্ষদকে যে কেন সে ওখানে হাফ নাম্বারটা দিয়েছে। এইগুলো কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে অবশ্যই হবে। দেখো আরেকটা জায়গায় যেখানে আমাদের নাম্বারটা পাওয়া যায় সেটা হচ্ছে কি, কোনো প্রশ্নে যদি ভুল থাকে, তুমি যে পরীক্ষাগুলো দিয়েছো বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল যা যা পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষায় কোনো প্রশ্নে ধরো ভুল ছিল, তাহলে সেই প্রশ্নটা যদি তুমি অ্যাটেন্ড করে আসো, মানে তুমি যদি খাতায় করে আসো, তাহলে অবশ্যই তোমার অ্যান্সারটা যদি ভুলও হয়ে থাকে তবুও তুমি নাম্বারটা কিন্তু সেখানে পাবে। কেন? কারণ কোশ্চেনটাই কিন্তু অলরেডি ভুল ছিল। এই করেও কিন্তু অনেক সময় দেখা যায় কি তুমি কম নাম্বার পেলেও সেখানে নাম্বারটা বেড়ে গিয়ে তুমি কিন্তু পাশ করে যাও, ঠিক আছে। আরেকটা মেন যে কথাটা সেটা হচ্ছে তুমি যে পরীক্ষা দিয়েছো তা তোমার পরীক্ষা তুমি কেমন দিয়েছো সেটা শুধুমাত্র তুমি জানো, এটা আর কেউ কিন্তু জানে না। তা অনেক চ্যানেলে দেখবে, অনেক ইউটিউব চ্যানেল হোক ফেসবুক হোক, অনেক জায়গায় দেখবে এরকমভাবে বলা হচ্ছে যে এবারে বেশি শূন্য পাচ্ছে, এবারে গ্রেস মার্ক দিয়ে পাশ করানো হচ্ছে, এবারে রেজাল্ট ভালো হয়নি। এই ধরনের বিভ্রান্তিতে তোমরা কিন্তু কান দিও না, কারণ তুমি কি পরীক্ষা দিয়েছো সেটা শুধুমাত্র তুমি জানো, যা হবে সেটা তোমার রেজাল্ট বলবে, তার আগে তুমি কিছু জানতে পারবে না। তুমি কি গিয়ে এখন তোমার খাতা দেখতে পারবে? অবশ্যই পারবে না, বা খাতায় ঠিকও করতে পারবে না। তাহলে যা হবে সেটা একমাত্র রেজাল্টের জন্য তোমাকে কিন্তু অপেক্ষা করতেই হবে, ঠিক আছে। আর তোমাদের আরেকটা যেটা আমি বলতে পারি সেটা হচ্ছে এখন তোমাদের যে পাশ করা, পাশ করাটা কিন্তু কোনো ব্যাপার না। এখন যে মোটামুটি ন্যূনতম সারা বছরে একটু একটু করে পড়েছে সেও কিন্তু এখন পাশ করে যায়। কেন? কারণ প্রত্যেকটা সাবজেক্টেই দেখেছো বেশিই কিন্তু শর্ট প্রশ্ন থাকে। যেমন ম্যাথে দেখো ছত্রিশ নম্বরের শর্ট প্রশ্ন থাকে, অন্য অন্য সাবজেক্টগুলোতে দেখো প্রায় তিরিশ নাম্বার পঁচিশ নাম্বার এরকম করে করে শর্ট প্রশ্ন থাকে। তাহলে তুমি যদি শর্ট প্রশ্নগুলোও যদি অ্যাটেন্ড করে আসো পরীক্ষাতে, যদি ওর মধ্যে থেকে যদি কুড়িটা থেকে তেইশটাও যদি ঠিক হয় শর্ট প্রশ্ন, তাতেও কিন্তু তুমি পাশ করে যাচ্ছ। আর সেজন্য আমি তোমাদেরকে একটা জিনিস রেফার করব, সেটা হচ্ছে যে তুমি যে এমসিকিউর অ্যান্সারগুলো করে এসেছিলে সেগুলো কতটা সঠিক হয়েছিল সেটা যদি এখনও মিলিয়ে না থাকো, আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও করা রয়েছে, প্লে লিস্ট দেওয়া থাকলো নিচে, তোমরা প্লে লিস্টে গিয়ে কিন্তু চেক করে নিতে পারো যে তুমি ওই সাবজেক্টের কটা এমসিকিউ ঠিক করেছো, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের জন্য আমার একটা সাজেশন। দেখো আরেকটা কথা, সেটা হচ্ছে কি, যারা ভালো স্টুডেন্ট, মানে যারা প্রত্যেক বছর মানে যারা র্যাঙ্ক করবে ভেবেই নিয়েছে, যারা বছরের প্রথম থেকে ভেবে নিয়েছে যে আমি র্যাঙ্ক করবো স্টার পাবো, তারা কিন্তু সেই লেভেলের পড়াশুনো করেছিল এবং তারা পাবে। তো এখানে কিন্তু এখন যদি তাদেরকে কেউ বলা হয় ভাই তুই পরীক্ষা কেমন দিচ্ছিস, তোর পরীক্ষা কী হয়েছে, তাদেরকে বিভ্রান্ত করার কোনো কারণ নেই, তার জন্য তোমরা বিভ্রান্ত হও না। আবার যারা তোমরা মোটামুটি মিডিয়াম স্টুডেন্ট, তারা কি, তারা তোমরা যদি চাও একশো একশো পাবে, সেটা তো সম্ভব নয়। তারা মিনিমাম কত পেতে পারো, পঞ্চাশ পঞ্চান্ন এরকম পেতে পারো, বা তার থেকে কম পেতে পারো। তো এইগুলো নিয়ে ভাবার দরকার নেই। আবার এটা অনেক সময় দেখা যায় যে যারা খুব ভালো স্টুডেন্ট, দেখা গেছে তারা এক নাম্বার কি দু নাম্বারের জন্য র্যাঙ্ক করতে পারেনি। ধরো স্টার পাবে একজন পাঁচশো পঁচিশ হচ্ছে স্টার, তাহলে দেখা গেছে পাঁচশো তেইশ পেয়েছে, তাহলে দু নাম্বার পেলে সেই ছেলেটা বা সেই মেয়েটা কিন্তু স্টার পেয়ে যায়। তখন সেই ছেলেটা বা মেয়েটা কী করে, খাতাটাকে রিভিউ করে। কেন রিভিউ করে? কারণ তার নিজের প্রতি একটা কনফিডেন্স রয়েছে যে আমি যেটা লিখেছি সেটা ঠিক লিখেছিলাম, আমি খাতা রিভিউ করলে আমার সেই দুটো নাম্বার বাড়তে পারে, আমি স্টারটা পেতে পারি, আমি র্যাঙ্কটা করতে পারি। তাহলে যার উপরে কনফিডেন্স, যার কনফিডেন্স রয়েছে নিজের উপরে, সে কিন্তু এটা করে। তো এটা যারা মিডল স্টুডেন্ট, মানে যারা মোটামুটি পড়াশুনো করে, তারা নিশ্চয়ই এই জিনিসটা করে না। বা আমার ব্যক্তিগত মত হচ্ছে তাদের না করাটাই ভালো, কারণ তারা মিনিমাম যা পেয়েছে, যদি তারা নিজেরাই জানে না খাতায় কী লিখে এসছে, হয়তো তাদের সেই নিজস্ব কনফিডেন্স নেই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু খাতা রিভিউ করাটা একদমই ঠিক নয়, বুঝলে? দেখো, তোমাদেরকে আরও একটা জিনিস আমি যেটা আবার মনে করিয়ে দিই, যেটা কিন্তু আমি ভিডিওর একদম প্রথমেই বলেছিলাম, সেটা হচ্ছে কি, তোমরা যারা এবারে মাধ্যমিক দিয়েছো এবং ক্লাস ইলেভেনে উঠবে, তোমাদের কিন্তু পুরোপুরি নতুন সিলেবাস আসতে চলেছে, যেটা পর্ষদ কিন্তু নোটিফিকেশান দিয়ে কিন্তু জানিয়ে দিয়েছে, যেটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও করা রয়েছে। তোমরা যদি সেটা না দেখে থাকো, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে কিন্তু সেই ডিটেলসটা কিন্তু তোমরা দেখে নিতে পারো যে পর্ষদ সেই নোটিফিকেশানে কি বলেছে, এটা কিন্তু তোমরা অবশ্যই চেক করো। আর তোমাদের যারা ক্লাস ইলেভেনে উঠছো, তোমাদের ক্লাস ইলেভেনের আরও ছোটো খাটো খুঁটিনাটি যত রকমের আপডেট রয়েছে এবং সিলেবাস সংক্রান্ত যত রকম আপডেট হবে, প্রত্যেকটা আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো সবার আগে আমাদের ভিডিওর নোটিফিকেশানটা পাওয়ার জন্য। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং তোমাদের যদি মনে হয় এই ভিডিওটি খুব হেল্পফুল, তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তাদেরকেও ওই ধরনের ভুল কন্টেন্টের হাত থেকে বাঁচাতে এবং বিভ্রান্তমূলক দিকে যেতে তাদেরকেও কিন্তু তুমি রক্ষা করতে পারো। তাই অবশ্যই ভিডিওটিকে খুব খুব পরিমাণে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও। আর চলো, অবশ্যই যেটা মাথায় রাখতে হবে, যে কোনো রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। তো যাও, সবার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে রাখো এবং তার সাথে ভিডিওকে একটা লাইক দিয়ে রাখো। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের কোনো ক্লাস।